আপনি যে তেইশটা সিনেমা ডাবিং করেছেন, একটু নামগুলো শুনতে পারি আমরা?
সুইটহার্ট দিয়ে শুরু।
সেটা তো জাজের।
আ হ্যাঁ, জা- জাজের এবং, এবং ওইটাই ইন্টারেস্টিং ব্যাপার। আমি যখন সিনেমা ডাবিং গুলো করতাম এবং আমার বাসাও ছিল তখন জাজের ঠিক উল্টা পাশে, জাজ এখন যে অফিস এখানে না, অন্য জায়গায় ছিল। তা আমি যা আমার, আমার বাসার বারান্দায় বসে তখন জাজের আরো রমরমা অবস্থা, সামনে গার্ডেন ছিল একটা, আমি কিন্তু দেখতাম। তো আমি কখনোই ওইখানে একদিন
আপনি কি জাজের উল্টা পাশের গলিতে আপনার বাসা ছিল?
জাজের পাশেই যে একটা গলি, তার পাশে একটা লম্বা বিল্ডিং আছে, ওই, ওইটা দিয়ে আমার বাসা ছিল। ছয়শো পঁচানব্বই নাম্বার বাসা, যদি মনে পড়ে এখনো।
মানে ওই যে নিউজ স্টুডিওর বিল্ডিং ছিল যেটা, ওদিকে?
উম, না, তখন যাচ্ছিল এই যে তালতলা গলিতে, মানে আহ, হাতির ঝিল এক্স বাইট পার হয়ে।
আচ্ছা, তাহলে আমি আমার হ্যাঁ।
আচ্ছা, তো পরে আহ, ওই ডাবিং করতে গেলেও কিন্তু আপনাকে সবাই হিরো হিরোই বলে, মানে ডাবিং এ যারা থাকে। তো অনেকগুলো ছবি ডাবিং করার পর মাঝে মধ্যে মনে হতো যে আমিও তো পারি, বা অনেকে মাঝে মাঝে বলতো যে হ্যাঁ ও বা কম কিসে। তো মনের ভেতরে একটা ইচ্ছা হয়েছিল যে কবে কোনো একদিন নিজেই নিজের সিনেমাতে কণ্ঠ দিব ইনশাল্লাহ। তা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আপনি সুইটহার্টে কার ভয়েসটা ডাবিং করলেন?
আহ, বাপ্পি, মানে আমি আসলে নাম ধরে এগুলো সব হিরোরই আলাদা জায়গা আছে তো, তো আমি বাপ্পির অনেকগুলো ছবিতে ওর কণ্ঠই বেশি দিছিলাম। কিন্তু এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল ওই সময়, অনেক নিউজ টিউজ আসছিল। আমি অলমোস্ট ওই সময় সাকিব ভাই, শুভ ভাই এবং সিয়াম পরে আসলো, করোনার আগের কথা বলছি, এই তিনজন ছাড়া অলমোস্ট সব কণ্ঠ দিছি বাংলাদেশের। ইনফ্যাক্ট ভারতীয় নায়ক যারা বাংলাদেশের ছবি, যেমন মনে রেখোতে বনি ছিল, আরো কয়েকটা যেন, মানে আমি ওদের কণ্ঠ আমার দেয়া। তারপরে আপনার আহ,
মানে আপনি সাকিব, আহ, সিয়াম আর কে ছাড়া?
শুভ ভাই, আরিফিন শুভ।
আরিফিন শুভ।
হ্যাঁ,
সাকিব, সিয়াম আর আরিফিন শুভ ছাড়া অলমোস্ট সবার ভয়েসে আপনার কাজ হয়েছে করোনার আগে।
করোনার আগে, করোনার আগে, করোনার আগে। হ্যাঁ।
হ্যাঁ, এটা তো ডেফিনেটলি একটা আপনার জায়গা থেকে এটা একটা বলবার বিষয়। এখন হইতে পারে আরেকজন হিরোর কথা বলছেন অন ক্যামেরায়, হইতে পারে তার এটা তার অসুস্থতা থাকতে পারে, তার যে কোনো কারণ থাকতে পারে, সে ডাবিং করতে পারে নাই, এই জায়গায় আপনি করছেন।
হুম, হুম, হুম।
It's not that যে সে ব্যর্থ ছিল, এরকম কিছু না,
না, না, না, না,
একটা অন্য কোনো প্রতিকূলতা থাকতে পারে যেই কারণে ডাবিংটা আপনাকে করতে হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনি তেইশটা সিনেমা, তেইশটা হিরোর ডাব করলেন।
অন্য কিছু থাকতে পারে। হ্যাঁ, হ্যাঁ।
সেই তেইশটা হিরোর ডাব করতে করতে আপনার ভেতরেও একটা সময় সেই ক্ষুধাটা চলে আসলো।
তেইশটা হিরো না, তে-, তে-, তেইশটা হিরো না, বাপ্পিরই আমি প্রায় আট নয়টা সিনেমার ডাবিং করছি। হিরো কম, কিন্তু ছবির সংখ্যা তেইশ।
আচ্ছা, তেইশটা ছবিতে হিরোকে ডাব করলেন, তো সেইটা এই হিরোকে ডাব করতে করতে আপনার ভেতরে সেই হিরো হিরোইজম বা হিরো হওয়ার মানসিকতাটা তৈরি হতে থাকলো, তাই না?
হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক। হ্যাঁ,
হ্যাঁ, এবং একটা সময় আপনি সেই স্বপ্নটা আপনার হাতে ধরা দিল এবং স্বপ্নটা আজকে একেবারে ফুল ফ্রেমে এসে ধরা দিচ্ছে। এই অনুভূতিটাকে আপনি কিভাবে এনজয় করছেন?
আল্লাহ।
এই অনুভূতি আসলে কোনোভাবে কেউ কোনোদিন বুঝাতে পারবে না, বলতে পারবে না পিয়াল ভাই। আমি যেদিন প্রথম, আহ, শুধু এই অনুভূতি কেন বলবো, পুরোটাই আমি তিন বছর আগে একটা ইন্টারভিউ দিছিলাম কোনো একটা পত্রিকায় যে জীবনে একটা হলো ভালো সিনেমা করতে চাই। সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি একটা ফুল ফেস সিনেমা। যখন আমি ডাবিং করতে যাই হুমায়ুন ভাইয়ের স্টু-, আমি ডাবিংটা রাজশাহীতে বসে করছি এবং আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, আমার ফেসবুকে আছে, যে ওনাকে একটা হাক করে আমি যখন ডাবিং এ আসি, আমি মানুষ তো এবং শিল্পী মানুষ তো, ফর, ফর আ মোমেন্ট মানে ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম মনে হয়।
আচ্ছা।
জাস্ট আমি মানে উপর দিক তাকায় যে মানে ইয়াস, আল্লাহ বলতে একজন আছেন। এবং আমি এখন যেটা হয়, আহ, প্রত্যেকটা টাইমই অনেকটা স্বপ্ন পূরণের মতন আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা সময় খুব স্থির হয়ে যাই, চুপ হয়ে যাই এবং চুপ হয়ে বুঝবার চেষ্টা করি যেটা আমার জীবনের সাথে ঘটছে, আর খুব শান্ত থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
রাইট। অনন্ত জলিল সাহেবেরও কি আপনার ডাব করতে হয়েছে কখনো?
ও সরি, হ্যাঁ আমি না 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 মানে হ্যাঁ তার নামটা বলতে ভুলে গেছি, ওই দু একটা নাম হয়তো বাদ পড়ে যাবে, কিন্তু ম্যাক্স যারা আছে সকলের সকলের ডাবিং করছি আমি। না না তারটাও করি নাই, তারটাও করি নাই।
আচ্ছা, আচ্ছা। এমন কখনো এমন কোন সিচুয়েশন হয়েছে যাকে ডাব করলেন সে এসে আপনার সঙ্গে কথা বলল, সে আপনার সঙ্গে দেখা করলো বা দেখা করতে চাইলো, একটা thanks দেওয়ার বিষয় থাকে যে আপনি আমার কণ্ঠ দিয়েছেন, আপনার সঙ্গে একটু বসি, চা খাই, কফি খাই, এই এরকম কোনো সিচুয়েশন হয়েছে?
হ্যাঁ, সিচুয়েশন প্রথমে না বুঝিয়ে বাপ্পির সাথে খুব খারাপ সিচুয়েশন হয়েছিল, এটা আমারও বোঝার দরকার ছিল। যদিও বাপ্পি এখন আমার খুব ভালো বন্ধু, ইন্ডাস্ট্রির সিনিয়র, কিন্তু এর ছাড়া বাপ্পি কিন্তু আমার ভালো বন্ধু। আহ, ওর কিছু অবজেকশন ছিল এবং সে ওই সময় এটা নিয়ে মোটামুটি একটা তোলপাড় ছিল, অনেকগুলো ন্যাশনাল পত্রিকাতেও আসছিল। বাপ্পির অবজেকশন ছিল যে প্রডিউসার পরিচালকরা ওকে না জানায় ডাবিংটা করাইতেছে। তা আমি তো এত কিছু বুঝে তখন করি নাই। তো ও একবার দেখা করছিল খুব রেগে, তো দেখা করতে এসে যখন দেখলো যে আমরা বাপ্পি বাপ্পি হওয়ার আগে থেকে বন্ধু, তখন রাগটা ভেঙে গেল। ওর গাড়ি দিয়ে ঘুরলাম, গুলশান গিয়ে খিচুড়ি খেলাম, এবার আমাকে বুঝায় বললো, দেন আমি আর কখনোই বাপ্পির ডাব করি নাই।
মানে সে এসে দেখলো তার বন্ধুই ডাবিং করছে।
হ্যাঁ, তো তারপর অন্য হিরোদের ক্ষেত্রে যেমন আমি নাম বলি না, হিরোদের নাম বলতে চাই না, একজন হিরো তাকে সামনে রেখেই আমরা একটা ছবির ডাবিং করেছি, সেইখানে আবার সে অনেক অ্যাপ্রিসিয়েট করলো। আহ, অন্যরা যাদের, বাপ্পি ছাড়াও অন্য যাদের আমি ডাবিং করছি কারোরই কোনো অবজেকশন ছিল না। এবং যেটা হয় সবাই যে এসে খুব থ্যাঙ্কফুলি কথা বলছে বিষয়টা এরকমও না। অনেকে এসে হয়তো আচ্ছা ঠিক আছে thank you এটা বললে, because they R hero না, তো আমি তো ডাবটা করে হয়তো বের হয়ে যেতাম আর কি, তাদের অনেক ব্যস্ততা থাকতো, আর আমি নিজেও কাউকে বদার করতাম না ওইভাবে। তো দু একজন খুব ওয়ার্মলি কথা বলতো, দু একজন খুব একটা পাত্তা টাত্তা তেমন দিত না। আর বাপ্পির সাথে তো রাগারাগি থেকে পরে সবকিছু মিউচুয়াল হওয়া।
আপনার একটা এক্সপেরিয়েন্স শুনতে চাই।
হ্যাঁ,
সেই চরে শুটিং করবার, যদি একটু দর্শকের সঙ্গে শেয়ার করতেন।
চরে প্রথমে তো খুব, আমি তো আগে থেকে জানতাম, আমি যেহেতু অডিশন দিয়ে আসছিলাম, তো তারপরেও প্রথমে খুব আমরা পিকনিক মুডে ছিলাম। ওইটা এমন একটা জায়গা, ওইখানে লিটারেলি ওই উন্নত মানের কোনো ওয়াশরুম নাই। সবচেয়ে বড় ক্রাইসিস যেটা ছিল যে আমাদের তাঁবু গেড়ে ওরকম করে ওয়াশরুম বানানো হয়েছিল। তো ওইটা তো আসলে খুব বেশি দিন, ও যাওয়ার দিনের একটা এক্সপিরিয়েন্স বলতে পারি। আমাদের রাজশাহী শহর থেকে ওইটা ট্রলারে করে ওই চরে যেতে প্রায় দুই ঘন্টার মতন লাগে। আমাদের সবাইকে নিয়ে রওনা দিতে দিতে বেশ রাত হয়ে গেছিল, রাত কয়টা বাজে, একটার মতন এরকম। ওই গভীর রাতে ওই চরে আবার যাওয়ার জন্য যেভাবে ঘুরে যেতে হয়, খানিকটা ইন্ডিয়ান বর্ডারের মধ্যে দিয়ে যেতে হয়। তো হঠাৎ করে ওই ইন্ডিয়ান বিএসএফ, বিএসএফ এর ড্রোন কিন্তু ফলো করে ওদের সীমান্তে কেউ ঢুকে গেলে।
আচ্ছা।
তা আমরা যখন ওই গভীর রাতে আমাদের ট্রলার চলছে, অনেকগুলো মানুষ আমরা সবাই হাসাহাসি করছি, গান গান বাজনা করছি বা কেউ কথা বলছি।
রাইট।
হঠাৎ করে ইন্ডিয়ান বিএসএফ এর ড্রোন আমাদেরকে ভয়ঙ্করভাবে ফলো করা শুরু করলো। তো হাসতে হাসতে মুহূর্তের মধ্যে গভীর রাতে সবার ভিতরে একটা ভয়, সংকোচ, এবং হুমায়ুন ভাই ক্যারেক্টার গুলো জানে যে
এই বোধহয় বিএসএফ গুলি করে দেয়।
এক গুলি করে দেয় কিনা। তো আমাদের এদিকে হচ্ছে কি, আমাদের এখান থেকে বলা ছিল, বাংলাদেশি বিজিবিকেও বলা ছিল, পতাকা বৈঠক, এই শুটিং এর আগে কিন্তু দুই সীমা সীমান্তে বিএসএফ এবং বিজিবি আমাদের যারা আছে তাদের মধ্যে কিন্তু পতাকা বৈঠক হয়েছে। আইস ভাই এটা ম্যানেজ করে দিয়েছিলেন, তো ওনারা অনেক হেল্প করছিল। তো আমাদের মনে শক্তি ছিল যে ওরা জানে যে এরকম একটা টিম যাবে, কিন্তু তারপরও বলা তো কিছু যায় না। তো মুহূর্তের মধ্যে যেটা হয়, কেউ কেউ তো খুব ভয়ও পেয়ে যায়। আর আপনি নদীর মাঝখানে, আপনি চাই না না শুয়ে পড়ি নাই, আমরা সবাই শান্ত হয়ে গেছিলাম।
সবাই কিন্তু নৌকায় শুয়ে পড়ছিলেন?
মানে একটু আগে ধরেন হই হুল্লোড়, সবাই গল্প করতেছে, কিন্তু মিনিট খানের মধ্যে একটা নিস্তব্ধতা, সবার ভিতরে একটা ভয় ভয়, ট্রলারটা স্লো করে দেওয়া হয়েছে, ইঞ্জিনের শব্দ। তারপর আস্তে আস্তে ওরা অনেকক্ষণ ফলো করছে আমাদেরকে।
এই এই মুহূর্তে যদি ওইখানে আমাদের সাজু খাদেম থাকতো কি করতো আপনার মনে হয়?
তো ওদের কাছে যেহেতু ইনফরমেশন ছিল, আস্তে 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 যখন আমরা ওই হ্যাঁ সাজু ভাই থাকলে আসলে সে কি করতো, আমার মনে হয় সবাই এই নীরব থাকতে পারতো না আর কি। আমি আমি জানি না, আপনি বলেন সাজু ভাই থাকলে কি হতো।
সে নিশ্চয়ই ওইখানে দুই রাউন্ড গুলি ফুটাইতো মোবাইলের মোবাইলের স্পিকারে।
আল্লাহ বাঁচাইছে, সাজু ভাই ছিল না, খুব বিপদে পড়ে যেতাম তাইলে। I like him very much.
হ্যাঁ।
তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। তারপর যখন আমরা বাংলাদেশ সীমান্তের মধ্যে ঢুকে গেলাম স্লো করে চালাতে চালাতে, বিশ্বাস করেন সবাই মনে হলো নতুন একটা জীবন পাইছে, এবং কি রিলিফ, মানে দেশ কি জিনিস। তারপর আরেকটা আরেকটা ব্যাপার বলি, মানে এই এই বিষয়ে দেশ বললাম যেহেতু, এই মুর্শিদাবাদ আর এই চরখানপুরের যে সীমান্ত, এখানে কাটাতার নাই, আপনি চাইলে পার হয়ে যেতে পারবেন আর কি। তো আমাদের একদিনের শুটিং এ আমরা শুটিং করছি বাংলাদেশের ভেতরে, কিন্তু আমাদের যে ডিওপি সানি, ও ভাবলো বেটার একটা ফ্রেম নেওয়ার জন্য একটু ভেতরে গেলে ভালো হয়। তো ও তরতর করে ভিতরে ঢুকে গেছে, কিন্তু ওইটা হচ্ছে ইন্ডিয়ার অংশ, ভারতের মুর্শিদাবাদের অংশ। তো ওই পাশেই বিএসএফ ক্যাম্প ছিল। তো ওদের বড় বড় গাড়ি আছে যেগুলো দিয়ে ওরা ইয়ে করে। তো কিছুক্ষণের মধ্যে দেখলাম এরকম ধাম ধাম করে গাড়ি চলে আসতেছে। তো আমরা আবার কি করলাম যে দৌড়দৌড়ি করার দরকার নাই, শান্ত আমরা বুঝায় বলবো, ওরা আসতেছে। কিন্তু মনে তো ভয় কাজ করে ওদেরকে দেখে না, ওদের ওদের বিএসএফ আসতেছে। তো সানিকেও বললাম যে ওখানে, সানি অনেক দূর চলে গেছে ভিতরে, মুর্শিদাবাদের ভিতরে, যে দাঁড়াও দাঁড়াও ওইখানে দৌড়দৌড়ি করলে আরো ব্যাপারটা খারাপ দেখায়। তো মনে একটু হলেও কিন্তু ভয়ের মতন কাজ করে। ওই সময়ে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড যারা, ওরা দূর থেকে ব্যাপারটা দেখছে। দেখার পর ওই বিএসএফ এর গাড়িটা আসার আগেই আমাদের বিজিবির চার পাঁচজন এমন ভাবে আমাদেরকে ইশারা দিল যে কুল ব্যাপার না, থাকো আমরা দেখতেছি। পিয়াল ভাই ট্রাস্ট মি, ওই সময় না বোঝা যায় দেশ কি জিনিস, এবং মানে কি যে প্রাউড লাগছিল, মানে কি যে শান্তি ভালো লাগা কাজ করছিল। ওরা আসলো, সাথে সাথে ইন্ডিয়ান ওদের সাথে কথা বললো। তো কথা টথা বলার পরে ইন্ডিয়ান ওরাও আবার খুব মজা পেলো, ওরা আমাদের সাথে গল্প করলো। এবং যখন শুনলো যে আমরা সিনেমা শুটিং করতে আসছি, ওরা অনেকক্ষণ গল্প আড্ডা দিল। এবং ওরা তখন কথায় কথায় আমাদের মোশাররফ ভাইয়ের কথা বলতেছিল যে ওরা এত ফ্যান বাংলা নাটকের, আরো কয়েকজনের নিলয় ভাইয়ের কথা বলতেছিল। যদিও আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, নিলয় ভাইকে ওরা কমেডিয়ান হিসেবে চেনে, তো আমি প্রথমে মিলাতেই পারছিলাম না। তো আরো অপূর্ব ভাইয়ের কথা বললো। তো ওরা বাংলাদেশের নাটক প্রচুর দেখে, যদিও সিনেমা বাংলাদেশের ওইভাবে ওরা খুব একটা দেখে না, সাকিব ভাইয়ের কথাই জানে। আহ তখন আসলে খুবই একটা মানে মজার আড্ডায় পরিণত হলো পুরো ব্যাপারটা। তো বাংলাদেশ বর্ডার গার্ডের প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা। আরো অনেক ইন্টারেস্টিং মোমেন্ট, আপনার ওয়াশরুম পাই না বলে, মানে যেটা হতো যে আমাকে প্রতিদিন একটা একটা বাইক দেয়া ছিল, বাইকে আবার একজন ড্রাইভার দেয়া ছিল। আমাকে প্রতিদিন সকালবেলা উঠে বাইকে করে, ও ওই ওই চরের ভিতরে একটা মসজিদ আর একটা মাদ্রাসা আছে, ওই বাথরুমটাই শুধু পাকা। তো আল্লাহ বাঁচাইছে, মানে ওইটা পাওয়াতে বেঁচে গেছি আর কি। তো প্রতিদিন ওই বাইকে করে সকালবেলা উঠে যেতাম, তারপর আসতাম। আর কখনো লাগলে ওইরকমই একটা উপায় ছিল, তাঁবুতে ঘুমাইতাম সবাই। আহ মোবাইলের নেটওয়ার্ক ছিল না, মানে কয়েকদিনের মধ্যে অভ্যস্ত হয়ে গেছিলাম।
মেয়ে মেয়ে বলতে মেয়ে তো বেশি ছিল না আপনাদের ক্যাম্পে, দুই জন বা তিন জন মেয়ে ছিল।
আমাদের মেয়ে ছিল, দোয়েল আপু ছিল, আফরা ছিল আমাদের যে হেরোইন, রান্না করার জন্য দুইজন ছিলেন, পটুর মা ছিল ক্যারেক্টার একজন, আহ আরো একজন ছিলেন, প্রায় পাঁচ ছয় জন মেয়ে ছিল, মানে ক্রুদের মিলায় যদি বলি, তারাও ছিলেন।
রাইট।
তারাও কষ্ট করছেন, অনেক অনেক কষ্ট করছে সবাই সবার জায়গা থেকে।
টোটাল টিম কতজন আপনাদের?
সত্তর জন সবকিছু মিলায়, উনসত্তর সত্তর।
সত্তর জন একটা চর চরের মধ্যে আপনারা থাকছেন। সত্তর জনের রান্না বান্না, সত্তর জনের খাবার পানি, সত্তর জনের স্ন্যাক্স, হাবিজাবি অনেক কিছু তো লাগে। এই সব কিছু কিভাবে আনা নেওয়া করা হইতো? নাকি একবারেই সব স্টক করে রাখা হয়েছিল?
<clears throat> না, একবারে স্টক করে রাখা হয় না। এখানে প্রতিদিন সন্ধ্যা মানে সকাল পর্যন্ত জেনারেটর চলতো, আর একটা জেনারেটর চলতো সব ক্যামেরার চার্জার বা এগুলো যে ব্যাটারি, এগুলো সব চার্জ দেওয়ার জন্য। অলমোস্ট প্রতিদিনই চারটা বড় দুইটা ছোট জেনারেটর চলতোই। পানি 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 ওইখানে দুই রকম ছিল, কিছু পানি মিনারেল আর কিছু ওখানের পানিও অনেক দূর থেকে কল থেকে এনে খাওয়া হতো ড্রাম করে। আর স্ন্যাক্স বা যেগুলো ছিল এগুলো দুই তিন দিন পর পর, ওই যে নদীতে আসলে দুই ঘন্টা লাগে, কিন্তু আপনি যদি হেঁটে যান তাইলে আবার মাঝখানে আরেকটা চর আছে, ওইটা থেকে চল্লিশ মিনিট হাঁটলে আবার নদী পার হয়ে রাজশাহী শহরে যাওয়া যায়। তো আমি ডলার ভাইকে বলবো, ডলার ভাই ছিলেন আমাদের, সেলিম ছিলেন, তারা দুই তিন দিন নাদিম ছিল, তিন দিন পর পরই কষ্ট করে রাজশাহী শহরে যেতেন। আর এই নায়িকার জন্য চকলেট, এই দোয়েলাপুর জন্য একটা, অমুক আর্টিস্টের জন্য একটা, আমার জন্য একটু চিপস নিয়ে আসতেন।
হাইটা, হাইটা?
হ্যাঁ, দু তিনজন করে ওই চল্লিশ একটু নদী পার হয়ে তারপর চল্লিশ মিনিট হেঁটে তারপর আবার নদী পার হয়ে রাজশাহী গিয়ে দুই তিন দিন পর পর ওগুলো সব নিয়ে আসতেন। একসাথে তো স্টক করে রাখা যাবে না।
আপনার কি নেটওয়ার্ক ছিল এখানে?
ওইখানে নেটওয়ার্ক ছিল, এমনিতে নেটওয়ার্ক নাই, আপনি সব জায়গায় নেটওয়ার্ক পাবেন না, কিন্তু এখানে যেহেতু বিজিবি ক্যাম্প আছে, তারা তাদের কাজের সুবিধার্থে কয়েকটা টাওয়ার না ঠিক মানে কয়েকটা জোন ছিল, ওই জোনে গেলে নেটওয়ার্ক পাবেন।
মোবাইল?
তো দেখা গেছে যারই যখন কথা বলা লাগবে, কারো হয়তো বাসায় বউ আছে, কারো হয়তো জামাই আছে, মানে সবাই দৌড়ে দৌড়ে দেখা যেত যে দিনের একটা সময় ওই নির্দিষ্ট জায়গাটাতে অনেকগুলা মানুষ ঘুরে ঘুরে কথা বলতেছে। এটা খুব ইন্টারেস্টিং ছিল এবং এটা নিয়েও অনেক মজা হতো আর কি, আর মানে মাঝে কষ্টও লাগতো, কিছু করার নাই। তো ওই কয়েকটা স্পট ছিল, ওই স্পট গুলোতে নেটওয়ার্ক ছিল, এছাড়া সব জায়গায় অ্যাভেলেবল ছিল না। আর ইন্ডিয়ান, ওইখানে ইন্ডিয়ান নেটওয়ার্ক পাওয়া যায়, ইন্ডিয়ান ফোনের নেটওয়ার্ক পাওয়া যায়।